সম্মানিত ভিউয়ার্স, যে সকল ভাইদের পেনিসটা একেবারেই নিস্তেজ হয়ে গেছে, ডায়াবেটিক জনিত কারণে হোক কিংবা বয়স বৃদ্ধির কারণে আপনারা কোনো রকম মেডিসিন খেয়ে আপনাদের কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য আমরা আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি হচ্ছে বেল্ট পেনিস, দেখতে পাচ্ছেন অরিজিনাল অরিজিনাল ইয়েনম্যান ব্র্যান্ডের, একদম ইনটেক বক্স সহকারে আপনারা এভাবেই প্রোডাক্টটি পাবেন। এটি কীভাবে ব্যবহার করতে হয় এবং এটির উপকারিতা কী কী এবং আপনারা কী কী প্লাস পয়েন্ট পাবেন এটির মাধ্যমে, সেটি আপনাদের কাছকে বিস্তারিত বলে দিব। শুরুতে আমরা প্রোডাক্টটি আনবক্সিং করি। এভাবেই এইরকম প্যাকেটের মধ্যেই আপনারা পাবেন। বক্সটি খুললে শুরুতে আপনারা প্রোডাক্টটি পাবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রোডাক্টটি, এটি হচ্ছে মূল প্রোডাক্টটি। যে কোনো সাইজের এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি যে কোনো সাইজের এই প্রোডাক্টটি পাবেন এবং ভিতরে যথেষ্ট ফাঁকা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন এবং মাথাটা নরম, দেখুন মাথাটা নরম এবং শক্ত, বডিটা শক্ত রয়েছে। এটা আপনারা একেবারে পেনিস যদি নাও থাকে তারপরেও আমরা আপনারা কোমরে বেঁধে, এটির সাথে একটা বেল্ট আছে, আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেল্টটি আপনারা এরকম বক্সের মধ্যে পাবেন, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেল্টটি। বেল্টটি এই যে নিচের যে ছোট দুইটা বেল্ট রয়েছে এভাবে, এই যে দেখুন আমি যেভাবে লাগাচ্ছি আপনারা ঠিক এভাবে লাগাবেন। এইভাবে আপনারা প্রোডাক্টটি লাগাবেন, দেখতে পাচ্ছেন বেল্টটি এভাবে সেট করবেন, কারণ এভাবে দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা আপনারা অনায়াসে তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন। আপনাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ যাদের, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে আপনার কোমরে যতক্ষণ জোর আছে ততক্ষণ আপনারা এটি দিয়ে সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদের সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা খুবই সিকিওরভাবে অর্ডার করলে সুন্দর করে আমরা প্যাকেট করে এটি র্যাপিং করে টেপ দিয়ে তারপরে আপনাদের কাছে আমরা পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্ট দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এই প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত আর কিছু বলার নেই। আর কিভাবে ব্যবহার করতে হয় সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রোডাক্টটি মেলার পরে দেখুন এইভাবে পাবেন আপনারা। এটি আপনার কোমরে লাগবে এবং এখান দিয়ে এখান দিয়ে আপনাদের পা দুটো ঢুকাবেন, এখান দিয়ে আপনার পা দুটো ঢুকাবেন এবং লিঙ্গটা এটার ভিতরে দিয়ে দিবেন। এটির সাথে সবগুলো প্রোডাক্টের সাথেই একটি করে জেল ফ্রি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটি করে জেল ফ্রি থাকে। এবং অন্যান্য প্রোডাক্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে ভিজিট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অন্য কোনো প্রোডাক্ট চাইলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সবচেয়ে বেস্ট প্রোডাক্টগুলো দেওয়ার।
ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাবস্ক্রাইবারদের জন্য বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো আমরা। যারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি তাদের জন্য আমরা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করব। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।